এই সংকটময় পরিস্থিতির মধ্যে আসলে মায়ের কাছে সন্তানের কতটা আসলে চাওয়ার ছিল বা কাছে থাকার প্রয়োজন ছিল?
হ্যাঁ, এই সংকটময় পরিস্থিতিতে অবশ্যই মায়ের কাছে সন্তানের আসাটা খুব বেশি দরকার ছিল। তো এখানে আসলে উনি কেন আসতে পারতেছেন না কিংবা আসতেছেন না, এটা নিয়ে আমরা আসলে কিছু বলতে চাচ্ছি না। আমি আমি আসছি টঙ্গী থেকে।
কখন আসছেন?
এই আসছি, এই তো ম্যাডামের টানেই আসছি। বাসায় বসে বসে নিউজ দেখতেছিলাম। তো ইচ্ছে হলো যে একটু যাই। যদিও আমি জানি যে আমি ভেতরে যেতে পারবো না, তাকে দেখতে পারবো না, বাট ওনার কাছাকাছি তো একটু যেতে পারবো। আমি এখানে আসছি, আমার মনে হচ্ছে ওনার গায়ের বাতাসটা আমার গায়ে লাগছে, আমার এরকমই মনে হচ্ছে। তো এটাই হয়।
এই মুহূর্তে নেত্রীর জন্য
দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, তারা সবাই যেন ম্যাডামের জন্য দোয়া করে, সে যেন সেরে ওঠে, আমাদের মাঝে ফিরে আসে, এটাই।
এই সংকটময় পরিস্থিতির মধ্যে আসলে মায়ের কাছে সন্তানের কতটা আসলে চাওয়ার ছিল বা কাছে থাকার প্রয়োজন ছিল?
হ্যাঁ, এই সংকটময় পরিস্থিতিতে অবশ্যই মায়ের কাছে সন্তানের আসাটা খুব বেশি দরকার ছিল। তো এখানে আসলে উনি কেন আসতে পারতেছেন না কিংবা আসতেছেন না, এটা নিয়ে আমরা আসলে কিছু বলতে চাচ্ছি না। আমি কিছুই বলতে চাচ্ছি না, যেহেতু আমি জানি না ওইভাবে সঠিকভাবে কোনো কিছু, না জেনে কিছু বলা ঠিক না, এই জন্য আমি বলতে চাচ্ছি না।
আসলে আমরা
আসলে আমরা খুশি হতাম।
কেন আসলে এরকমটা হচ্ছে? আমরাই বা আসলে কি করণীয় আছে না?
সেটা আসলে ওনাদের ভিতরগত ব্যাপার, ওনারাই ভালো বলতে পারবেন। যেহেতু দল থেকে ক্লিয়ার করে নাই, সেহেতু আমরা কিভাবে বলবো বলেন? আমাদের বলার কিছু নাই। আমরা এখন একটাই কাজ আমাদের আছে, সেটা হচ্ছে তার জন্য দোয়া করা। তাছাড়া তো আর কিছুই করতে পারবো না।
দল।
এখন মানুষজন এসে ভিড় করলে যদি ওনার ট্রিটমেন্টে কোনো বিঘ্ন ঘটে, সেক্ষেত্রে না আসাটাই বেটার। ঠিক আছে।